বেনা বেনা বেনার ভালো নাম কি জানি না,
সামন্ত সামন্ত কোথায় করবে?
নিরঞ্জন সামন্ত। এই নিরঞ্জন তো বাপের নাম মনে হয়, গুরুপদ সামন্ত।
কি
হাই
ভালো করেছো, ভালো নাম গুরুপদ।
সামন্ত,
আমার ফোন।
700 টাকা জমা। 17 মিনিট যেটা সে যাই 17 কি
হিসাব করছিলি?
হ্যাঁ, তারপর জমা করে দিলাম।
700 টাকা জমা না, 1700 টাকা খালি 700 টাকা জমা করে
গোপালের আশায় থাকবো না পালিয়ে যাবো।
রে মানে লাস্টে যে গলিতে পট করে।
গোপাল
উঠলো ভাই আর কটক যাই
হ্যাঁ এই
তোর কি আর কোনো ই নেই?
সেইভাবে হয়নি মারা। না না মারা নাই, এসছি যখন কাটবো।
না আমার এইখানে সেই কথাটা।
হ্যাঁ যাবো তো সেদিকে যাই,
সে দেরি আছে, বল চলো এটা কেটে পালিয়ে চলি, আমি পালিয়ে যাবো। এটা কেটে আমার না তোমার ঢুকবে নি, বেশি করে লাভ নেই, পরে কাটবো এখন বিকাল।
তুই কাটবি বিকালা? বিকালা আসবি?
এইখানেই তো আছি। কোথায় যাবো আমি? আমার মেশিনে পালিয়ে যাবো?
না বলা যায় নাকি তোদের মাঝে কথা সাথে ধরা থাকে।
যদিন আছে ততদিন না করা নেই, ছেড়ে দিয়েই এসছি এখানে।
তাই বুঝতে পেরেছি। আর এখানে ঝুমরা মানাকে বলেছু যে কাট বসে বসতে বসে আছে।
52 মিস কর
আর কোচনের
গাড়ি দাঁড়িয়ে
পরপর না
বউ বসেছিল। আমি বলি চল যাও কামালকে, কপাল আছে সেখানে কেটে এসেছিল।
কাটা এখানে
10 টাকা, তারপরেরটা আমার আছে, সেটাও 10 টাকা।
সকালকে বলে দেবে আমার 60 টাকা রেট, পরে পরে
এ তো বলছে ঝুমরা মানে আমাকে বলছে, বলে গোপাল এসবে 60 টাকা করে কাটবো।
কে কত কাটে কাটুন না এবার।
কাটুক
সে ঝুমরা মানে সকলকেই বলতে যায়, ওই জন্য সে কারো তো কাছে কাটা সে বাকি রেখে গেছে।
আরে
ঠিক আছে না
কালকে একটা কিন্তু গাড়ি দিয়েছে, কালকে একটা কিন্তু গাড়ি দিয়েছে।
আমার কত বেলা শিখবে? 5 কাটায় কত হলো গো? 5 কাটায় 7 মিনিট। 5 কাটায় 7 মিনিট।
হ্যাঁ
ছোট কি
এই তো এই দিকটা কাটতে ঘুরাতে হয়নি ছোট জমি প্রতি।
ঠিক আছে, জানি মাথা বাচ্চারা সব বুঝতে পারছে বলা হয়েছিল।
আমার সব একবারে পয়সা নেবে কেটে নিয়ে, ওই পয়সা দিয়ে আমি দিতে পারবো না,
লোকের নামে তুলে দিয়ে চলে যাবে।
লোকের নামে তুলবি না।
নাম ঠিকঠাক তুলে দে, পয়সা দেখো।
ওই তো গোপালের সিরিয়াল তো ধরেছে, গোপাল ভাঁড় সালামপুর। যাকেও জিজ্ঞাসা করবে যে গোপাল ভাঁড়ের কোনটা, ব্যাস।
এইটা বেঁচে যাবে।
খেতে যাবে বোধ হয়।
চাষি না লেগে
এর আবার সেইটা করবার 1.5 বিঘাটা ধরে দেবে।
হ্যাঁ সংস্কৃত।
গুলাল গুলাল গুলাল
নিচে দিয়ে দিয়ে দেবে।
একটা গুলাল
এইখানের পরেই তোমার উত্তমের আবার
হ্যাঁ উপরে দুটো বাড়ি গেছে
তোমার চলে আসে।
উত্তমের 3 বিঘা আছে তো।
ওই তো মাগাচ্ছে।
ওরা, আবার এই পাশে উঠে গেলে আর ও পাশে যাবে
আরে কেটে কেটে তো যাচ্ছি।
আজ নয় কাল হবে, এটা তোমরা করো,
না। সে হোক না, মানে মালটা আমি নিয়ে চলে এসছি আর কি, ওই জন্য।
চাপ নেই। তাহলে সেগুলো কাটাবো নি আর রাস্তাটাই আছে কাটবে তো তাহলে কাটাবো নি। দুটো তাহলে কাটাবো, দুটাই না এক মারবে
না কেটে
কাটাবো
আরে ও তো ঘরের লোক, যাবে কোথা? বাইরের মেশিন হলে পালিয়ে যেত, ও তো ঘরেই থাকে।
কাটাবো নি, এগুলো তোমরা করি কাটতে হোক, তারপরে আধা বিঘা হবে, তারপরে পাঁচ মাস হবে, পাঁচটা দুটো বাসা একটা যেগুলো হবে ওখানে আর কোনো চিন্তা নাই।
না কেটে আমি
কি কথা ডাল ডাল
ডাল কোথায় কাটাবো না।
না, সে এখানের পলটগুলো জানে ভালো।
হ্যাঁ
কার্তিক
তার নাম কার্তিক, ওর নামটি আমি জানি নি।
কার্তিককে ডেকেছি বিকেলে।
গোপাল ধান কোথায় আছে?
এ দেখুন ফাঁকা হয়ে যাবে,
কমল দাদা জমি আছে, কমল দীপু।
ওই তো আমার পরেই তো।
তোমার পরেই?
হ্যাঁ হ্যাঁ, সে পাশেই তো।
হ্যাঁ হ্যাঁ।
ওরই পরে পর পর
পরে না, ওই যে সেই তাতারপুরের জমিটা কাটা হলো না আমার নিচে, ওরই উপরে।
মেশিন আছে এই সময় ডেকে তো কাটিয়ে দিবি।
দুপুরবেলা কেউ লোক নেই, দুপুরবেলা কেউ রাখি না।
ও ওই সাইড আছে তখন না।
আরে ঘুরে ঘুরে চলে যাবে এক্ষুনি, সেটাকে দেখে না। উত্তমে যদি কাটতে যায় সেটা কেন যাবে না?
এই তো পাশে তিরপল মিলতে বলো।
ত্রিপল মিলবে ধরবি যা। ও বাবা।
বাজে
খেয়ে দিকে।
আমি বসেছিলাম এখানে এক কাঠা কাটছি, বলি ছোটো জমি বলে তো মেশিনটা ঘুরাবো নি, ছোটোটা কেটেছি, কেটে ওরা বলে মেশিন এসবে থামো না, তখন সেখানটাই চলছিল।
আমরা কালকে রাত্রি 2:30 3টা কাজ করি।
আরে প্রত্যেকের একটা টেনশনে থাকবে একটা
আমাদের তিন দিন একটু তারপরে এই গাড়িগুলো তো মানে সকালবেলা কাজ করেনি, গিরিজ করেনি ওইগুলা।
এটা
না আমাদের প্রত্যেক দিনই গিরিজ হবে, তেল মোবাইল দিয়ে গাড়ি নামা,
করতেও হবে, আর নতুন নতুন তোমাকে করতেও হবে।
নতুন পুরনো নয়, ডেলি করতে হবে। ওই ভূতা ওই।